বিদ্যুৎ বিভাগের চূড়ান্ত উদাসীনতা, খুলিছড়ায় এগারো হাজার ভোল্টেজ লাইন ঝুলন্ত অবস্থায় বাঁশ দিয়ে বৈদ্যুতিক খুঁটি সোজা করে রেখেছেন স্থানীয়রা। দীর্ঘদিন থেকে ঝুঁকি নিয়ে চলাচল করছেন গ্রামের মানুষজন, কিন্তু সারাইয়ের কাজে নজর নেই বিভাগের। বিভাগীয় গাফিলতিতে বড়সড় দুর্ঘটনার আশঙ্কা করছেন খুলিছড়ার জনগণ। বিদ্যুৎ বিভাগের সোনাই সাব ডিভিশন কার্যালয়ের অধীন দক্ষিণ ধলাইয়ের জামালপুর জিপির খুলি গ্রামে বিদ্যুৎ লাইন ঝুলন্ত অবস্থায় রয়েছে। এগারো হাজার ভোল্টেজের বিদ্যুৎ লাইন দীর্ঘ এক বছর থেকে এভাবেই ঝুলন্ত অবস্থায় থাকলেও বিভাগীয় কর্তৃপক্ষ কিন্তু সেদিকে কোনো নজর দিচ্ছে না বলেই অভিযোগ। বিগত এক বছর পূর্বে কাবুগঞ্জস্থিত বিদ্যুৎ বিভাগের কার্যালয়ে স্থানীয়রা লিখিত আবেদন জানিয়েছিলেন। পরবর্তীতে বাঁশ দিয়ে বৈদ্যুতিক খুঁটি সোজা করে রাখা হয় স্থানীয়দের পক্ষ থেকে, কিন্তু বর্তমানে সেখানে বিপজ্জনক অবস্থায় চলাচল করছেন মানুষ। এ নিয়ে সংবাদ মাধ্যমে কথা বলতে গিয়ে স্থানীয় জনগণরা জানিয়েছেন, লিখিত আবেদন জানানোর পরেও বিদ্যুৎ বিভাগের পক্ষ থেকে লাইনটি ঠিক করার কোনো নাম নেওয়া হচ্ছে না। বিভাগের গাফিলতির জন্য বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে বলেও আশঙ্কা করছেন তারা। তাই খুব শীঘ্রই বিদ্যুৎ লাইনটি ঠিক করে বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয় জনগণ। এ নিয়ে আমাদের প্রতিনিধির প্রস্তুত করা বিশেষ প্রতিবেদনটি দেখে নিন।
দক্ষিণদলাই এলাকায় এটা গ্রাম। তো এখানে একটা সমস্যা ওনারা স্থানীয়রা যেটা অভিযোগ করেছেন, বিগত প্রায় বছর দিন থেকে এখানের একটা এই এগারো হাজার ভোল্টেজের একটা বিদ্যুতের লাইন এই প্রায় মাটি থেকে পাঁচ ছয় ফুট উপরে ঝুলন্ত অবস্থায় ওনারা বিগত এক বছর পূর্বে এই বিভাগীয় যেটা কার্যালয় আমাদের সোনাই সাব ডিভিশনের অধীন কার্যালয় কাবুগঞ্জ এই বাজার যে কার্যালয়, ওই কার্যালয়ে ওনারা বিভাগীয় কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানানোর, লিখিত অভিযোগ জানানোর পরও বিগত এক বছর অতিবাহিত হওয়ার পরও এখনও কিন্তু কোনো পদক্ষেপ বিভাগীয় কর্তৃপক্ষ থেকে নেওয়া হয়নি। বিগত দিনে এই যেটা একটা পুল এখানে রয়েছে আমরা দেখছি, যেটা খুঁটি ওনারা এটা সেটা যা করে কিন্তু বর্তমানে সেই খুঁটিটা এই এলান অবস্থায় রয়েছে এবং বাঁশের খুঁটি দিয়ে সেটাকে এই সোজা করে দাঁড়িয়ে রাখার চেষ্টা করা হয়েছে। তো আমরা সরাসরি আজকে যে পূর্বাঞ্চলের ক্যামেরায় এই প্রতি আপনার সেই দৃশ্য আপনারা দেখাবো এবং স্থানীয় এখানে একজন রয়েছেন আমাদের জিপি প্রতিনিধি গ্রুপ মেম্বার এবং এখানকার যে স্থানীয় সমাজসেবী, তো আমরা ওনার কাছে জানবো এই ব্যাপারে কি উনি কি বলতে চান।
দেখুন, আমি এই ব্যাপারে সোনাই ইলেকট্রিক্যাল সাব ডিভিশনের এসডিও স্যারের কাছে আমি লিখিত আবেদনও করেছি, বিভাগীয় ইঞ্জিনিয়ারের সঙ্গেও আমি এই বিষয়ে আলোচনা করেছি যে স্যার এভাবে হয়েছে। তো তারা মানে বারবার অনুরোধ করা সত্ত্বেও তারা এর উপর কোনো বিহিত ব্যবস্থা নেয়নি। গত বছর বর্ষার সিজনে একটা ব্যবস্থা তারা নিয়েছিল, এখানে যে পোলটা মানে বাঁকা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই পোলটা তারা সোজা করে দিয়েছিল। সোজা করে এখানে একটা বাঁশ দিয়ে টেস্ট লাগানো হয়েছিল, কিন্তু টেস্টটা বর্তমানে আবার ছুটে যাওয়ার কারণে এটা হেলান দিয়ে বর্তমানে পোলটা হেলান দিয়ে আছে, লাইনটা ঝুলে রয়েছে। এখানে ডিস্টেন্সটা অনেক বেশি, এই দুইটার মধ্যে গ্যাপ প্রায় দুশো গ্যাপ রয়েছে, আর এই গ্যাপের মধ্যে তারটা ঝুলন্ত অবস্থা এমন অবস্থা রয়েছে রীতিমতো মরণ ভাত বলতে হয়। মানে এই যে এখানে চলাচলের রাস্তাও রয়েছে নিচ দিয়ে, তো এই নিচ দিয়ে যে মানুষরা চলাচল করে রীতিমতো মানে মরণ ঝুঁকি নিয়ে চলাচল করে, কোন সময় বড় ধরনের একটা অঘটন ঘটে যেতে পারে। তার জন্য আমরা বারবার অনুরোধ করেছি কিছুদিন আগে আপনাদের মাধ্যমে আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এবং বিভাগীয় মন্ত্রী এবং আমাদের বর্তমান লোকসভা আসনের নির্বাচিত শিলচর লোকসভা আসনের নির্বাচিত সাংসদ শ্রীযুক্ত পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করে আমি অনুরোধ করছি যে বিভাগীয় কর্তৃপক্ষরা যাতে এই কাজটি দ্রুত সম্পাদন করে দিতে পারে তার জন্য একটা বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য।
তো আমি একটা জিনিস আপনাকে মানে জানতে চাই যে বিগত এক বছর পূর্বে আপনারা যেহেতু লিখিত আবেদন দিয়েছেন বিভাগীয় কর্তৃপক্ষের কাছে, তো এক বছর পরও যখন ওনারা সে এই বিষয়টি নিয়ে কোনো পদক্ষেপ নেননি, তো সে বিষয়ে আপনি কি বলতে চাইবেন বর্তমানে?
দেখুন, এটা তো আমি বলবো তাদের মানে অবহেলা, তাদের গাফিলতি বলবো আমি। আর তাদের গাফিলতির অনেক শিকার আমরা দেখতে পাচ্ছি, অনেক মানুষ বিদ্যুৎ বিদ্যুতের ছোবলে মারা যাচ্ছে। আমরা ইদানিং আমরা রোজ দেখতে পাই যে খবরের কাগজে বা সংবাদ মাধ্যমে আমরা দেখতে পাই যে অনেক মানুষ বিদ্যুতের ছোবলে মারা যাচ্ছে, বিদ্যুৎ পৃষ্ঠ হচ্ছে হয়ে মারা যাচ্ছে। আর এখানেও মানে এভাবে অঘটন ঘটবে না বলে বলা যাচ্ছে না, কারণ এখানে মানুষ একটু সতর্ক হয়ে চলাচল করছে। তবুও কিছুদিন আগে একটা ছেলে এখানে লেগে গিয়েছিল, মানে বিদ্যুতে লেগে গিয়েছিল। সৌভাগ্যক্রমে বলতে হয় এখানে একটা জাম্পার রয়েছে মানে কিনারেই, তো জাম্পারটা উড়ে গিয়েছিল, তাই ছেলেটা মানে মারা যায়নি, কিন্তু হসপিটালে তাকে অ্যাডমিট করতে হয়েছিল। তখনও আমরা অবগত করেছিলাম বিভাগকে, বিভাগীয় কর্তৃপক্ষকে। তারা এসে সরজমিনে ফটো করে নিয়ে এবং এসে এই জায়গাটা দেখেও গিয়েছিল, কিন্তু আজ অবধি এটা কোনো সুরাহা তারা করেনি। এখানে রাস্তার উপরে একটা লাইন আপনারা দেখেছেন, কারণ এখানে একটা পোল আছে দেখতে পাররা, বেঁকা হয়ে বাসের দিক লাগাই রাখা। তো তারা বেশ চাপানির পরে তারা খুব বেশি আমি প্রেশার দিছি, প্রেশার দেওয়ার পরে তারা আইছে, আইয়া খুঁটাটা ধাক্কায় সোজা করি আর বাঁশ দিয়ে দিক লাগাইয়া রাখিয়া গেছে গিয়া। তো বাঁশের দিক এটা তো আবার মানে হেলান দিলেছে ওদিকে, হেলান দেওয়ার কারণে এই তারটা ঝুলিয়ে আছে। কিছুদিন আগে আগে আমি নিজে আমার ফেসবুক পেজের মাঝে এখানের মধ্যে একটা ভিডিও করে আমি পোস্ট করছি, কিন্তু এখানের কেউ কোনো পদক্ষেপ লইছে না। এখন আমি এই বিষয়ে এই যে এগারো হাজার ভোল্টেজের বিদ্যুৎ পরিবাহী লাইনের মধ্যে এই যে তারা এপিডিসিএল এ বা এপিডিসিএল যারা কর্মচারীরা আছেন তারা যে গাফিলতিটা করেন, এটা আমি আসাম সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় আর বিভাগীয় মন্ত্রী তথা আমাদের শিলচর লোকসভা আসনের বর্তমান সাংসদ, নবনির্বাচিত সাংসদ শ্রীযুক্ত পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে বিভাগীয় কর্তৃপক্ষ এই কাজটা যাতে দ্রুত করে দিতে পারে। আর এই এলাকা বৃহত্তর এলাকার মানুষের স্বার্থে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লোক চলাচলের একটা রাস্তা রয়েছে, এখানে বসত বাড়ি রয়েছে, এই রাস্তা দিয়ে মানুষ সচরাচর চলাচল করে, ছোটো ছোটো বাচ্চারা স্কুলে যায় এই রাস্তা দিয়ে। হ্যাঁ, অনেক সময় হয়তো এভাবে হতে পারে একটা ছেলের হাতে একটা বাঁশের কিছু থাকতে পারে লাঠি উঠি, আর যদি তাকে এই লাইনে লেগে যেতে পারে মানুষ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।